সবাইকে স্বাগতম। আমরা গত দুটি ক্লাসে নিউটনের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করেছি। আজ আমরা নিউটনের তৃতীয় সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের প্রথম সূত্র থেকে বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে কি ঘটে সেটি আমরা জেনেছি, আর বস্তুতে বল প্রয়োগ করা হলে কি ঘটে সেটিও জেনেছি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। একটি বস্তু যখন অন্য আরেকটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি ক্রিয়া প্রতিক্রিয়া হয় সেটি আমরা জানব নিউটনের তৃতীয় সূত্র থেকে। আমাদের হাঁটা কিংবা দৌড়ানোর পেছনে আছে নিউটনের তৃতীয় সূত্র। জেট বিমানের ইঞ্জিন কিংবা মহাশূন্যগামী রকেটের ইঞ্জিনেও ব্যবহৃত হয় নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের প্রথম এবং দ্বিতীয় সূত্র আলোচনা করার সময় আমরা বল প্রয়োগ করার কথা বলেছি, কিন্তু কে কিংবা কি বল প্রয়োগ করেছে সেটি বলিনি। বাস্তব জীবনে সবসময় কোনো না কোনো বস্তুর মাঝে অন্য বস্তুর উপর বল প্রয়োগ করা হয়। যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে নিউটনের তৃতীয় সূত্র আমাদের সেটি জানিয়ে দেয়। অনেকভাবে নিউটনের তৃতীয় সূত্রটি লেখা হয়ে থাকে, কিন্তু বোঝার জন্য সহজ এবং স্পষ্টভাবে লেখা যেতে পারে এভাবে। আমরা এবারে নিউটনের তৃতীয় সূত্রটি কিভাবে বলা যেতে পারে সেটি হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র, যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে, অর্থাৎ এখানে ক্রিয়া সমান প্রতিক্রিয়া। এবার আমরা আমরা রকেট দেখেছি। রকেটে গরম হাওয়া যখন বের হয় তখন রকেটটি তার বিপরীত দিকে গমন করা শুরু করে। এটি নিউটনের তৃতীয় সূত্র। অনুরূপভাবে আমরা যখন নৌকা চালাই তখন নৌকার বইটা যখন পেছনের দিকে ঠেলে তখন নৌকাটি সামনের দিকে আগায়, অর্থাৎ এখানে বইটার দ্বারা যে বল প্রয়োগ করা হয় সেটি হচ্ছে ক্রিয়া, আর নৌকাটি যে সামনের দিকে আগায় সেটি হচ্ছে প্রতিক্রিয়া।
প্রয়োগ করা বলটি অনেক সময় ক্রিয়া এবং বিপরীত দিকে ফিরে পাওয়া বলটি প্রতিক্রিয়া বলা হয়। তোমরা দেখতে পাচ্ছ বল কখনো আলাদা একা থাকে না, এটি সবসময় জোড়া হিসেবে আসে। অর্থাৎ ক্রিয়া থাকলে অবশ্যই তার প্রতিক্রিয়া থাকবে। আলাদাভাবে শুধু ক্রিয়া কিংবা শুধু প্রতিক্রিয়া কখনোই পাওয়া সম্ভব নয়। নিউটনের তৃতীয় সূত্র শেখার সময় একটি বিষয় নিয়ে অনেক সময় বিভ্রান্তি হয় যে দুটি বল যদি একটি অন্যটির সমান ও বিপরীত দিকে হয়ে থাকে তাহলে কেন একটি অন্যটির বাতিল করে? অর্থাৎ এখানে একসাথে দুটি বল ঘটবে, একটি হচ্ছে ক্রিয়া, আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে প্রতিক্রিয়া। অর্থাৎ এখানে শুধু ক্রিয়া কিংবা শুধু প্রতিক্রিয়া বল অসম্ভব। ক্রিয়া ছাড়া প্রতিক্রিয়া হবে না, প্রতিক্রিয়া ছাড়া ক্রিয়া হবে না। অর্থাৎ যেখানে ক্রিয়া আছে সেখানে প্রতিক্রিয়া আছে। এজন্য তুমি সূত্রটি শেখার আগে খুব স্পষ্ট করে বোঝার দরকার যে যদি দুটি আলাদা বস্তু এ এবং বি থাকে এবং এ যখন বি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বি বি বল প্রয়োগ করে এ বস্তুর উপরে, অর্থাৎ দুটি বল সমান এবং বিপরীত, কিন্তু তারা দুটি ভিন্ন বস্তুতে ভিন্ন ভিন্ন বস্তুতে কাজ করে, কখনো এক বস্তুতে নয়। যদি একই বস্তুতে দুটি বল প্রয়োগ করা হতো শুধু তাহলেই একে অপরকে বাতিল করে দিতে পারত। এখানে তার কোনো সুযোগ নেই। এই আলাদা দুটি বস্তুকে প্রযুক্ত বল দুটির একটি ক্রিয়া অন্যটি প্রতিক্রিয়া। কয়েকটা উদাহরণ দিলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। তো এখানে দেখতে পাচ্ছি এক দুটি বস্তু, একটি ক্রিয়া আরেকটি হচ্ছে প্রতিক্রিয়া। অর্থাৎ যেখানে ক্রিয়া বল আছে সেখানেই প্রতিক্রিয়া বল আছে। যাক, বাকি সব বিষয় আলোচনা করছি চিত্র দেখে। এখানে একটি বালক একটি টেবিলকে ঠেলছে। এখন এই বালকটি যখন টেবিলকে ঠেলছে, টেবিল আবার বালকটিকে একটি বল প্রয়োগ করছে। অর্থাৎ বালকটি টেবিলকে যে বলে ক্রিয়া করছে এটা হচ্ছে ক্রিয়া বল, আর টেবিল যে বলে বালকটিকে বল বল প্রয়োগ করছে এটি হচ্ছে প্রতিক্রিয়া বল। অনুরূপভাবে আমরা একটি বালককে হাঁটতে দেখছি। এই বালকটি যখন পেছনের দিকে ঠেলছে সেটা হচ্ছে ক্রিয়া বল, আর বালকটি তার ফলে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এটি হচ্ছে এটি হচ্ছে প্রতিক্রিয়া বল।
এখানে একটি গাণিতিক সমস্যা আছে। গাণিতিক সমস্যাটি হচ্ছে, একটি চেয়ারে সর্বোচ্চ পাঁচশো পঁচিশ নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। তোমার ভর পঞ্চাশ কেজি এবং তোমার বন্ধুর ভর পঞ্চান্ন কেজি হলে তোমরা কি এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে? এই গাণিতিক সমস্যাটি আমরা আমাদের খাতার মাধ্যমে সমাধান করার চেষ্টা করছি। তোমার ভর এম ইকুয়াল পঞ্চাশ কেজি, তোমার ওজন ডাব্লু ইকুয়াল এমজি। তাহলে এখানে এম এর মান হচ্ছে পঞ্চাশ গুণন জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এখানে G nine point eight metre per second square, এখানে ইকুয়াল করলে হচ্ছে চারশো নব্বই নিউটন। অর্থাৎ অর্থাৎ তুমি চেয়ারে দাঁড়াতে পারবে দাঁড়াতে পারবে। তোমার বন্ধুর ভর বন্ধুর ভর পঞ্চান্ন কেজি, তোমার বন্ধুর ওজন ওজন এমজি, অর্থাৎ এম এর মান হচ্ছে পঞ্চান্ন গুণন নাইন পয়েন্ট এইট, এগুলো পাঁচশো পাঁচশো উনচল্লিশ উনচল্লিশ নিউটন। অর্থাৎ পাঁচশো উনচল্লিশ নিউটন, যা চেয়ারের প্রতিক্রিয়া বল হচ্ছে পাঁচশো, তো চেয়ারের পাঁচশো পঁচিশ, এখানে চেয়ারের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল হচ্ছে পাঁচশো পঁচিশ নিউটন, কিন্তু তোমার বন্ধুর ভর পাঁচশো উনচল্লিশ নিউটন, যা প্রতিক্রিয়া বলের চেয়ে বেশি। অতএব অতএব তোমার বন্ধু চেয়ারে দাঁড়াতে পারবে না পারবে না কারণ এ পর্যন্ত আজকে এ পর্যন্তই ক্লাস শেষ করছি। অন্যদিন ক্লাসের বাকি অংশ নিয়ে আবারও আসবো। সবাইকে ধন্যবাদ।